মাঠের রাজনীতি যখন আমরা করতে যাই বা ভোটারদের কাছে যখন যাই, আমার কখনো মনে হয় না এটা জামাতের একটা ভালো জায়গা বা জামাতের এখানে অনেক বেশি ভোট আছে, এটা আমার কখনোই মনে হয় নাই। আমরা চৌদ্দগ্রাম দীর্ঘ আন্দোলন সংগ্রামে আমরা ছিলাম, রাজপথে মিছিল করেছি, মিটিং করেছি। এই 17 বছর রাজপথে আমরা জামাতকে দেখি নাই। 5ই আগস্টের পরে পরিবর্তিত পরিস্থিতিতে সুযোগ হয়েছে, এখন সবাই কথা বলে, সবাই এমন ভাইব তোলে যে ওনাদের অবস্থান খুব ভালো। চৌদ্দগ্রামের অবস্থা আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, ওনারা যেটা দেখাতে চান, যিনি আমাদের প্রতিপক্ষ, আগে আমাদের সাথে থেকে উনি একবার এমপি নির্বাচিত হয়েছিলেন, তার আগে উনি দুইবার প্রার্থী হয়েছিলেন, তখন ওনার ভোটের যে পার্সেন্টেজ খুব, সে পার্সেন্টেজ দেখলে খুব আপনি খুশি হবেন না। এখন আমরা বিশ্বাস করি যদি সুষ্ঠু নির্বাচন হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক ধানের শীষ বিপুল ভোটে নির্বাচিত হবে। দক্ষিণের যে তিনটি ইউনিয়ন, ইতিমধ্যে একটা সন্ত্রাস বাহিনী, ওনারই লালিত একটা বাহিনী, যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন, ওনার লালিত বাহিনী, ওনার পরিবারের সদস্যদেরকে যিনি একটা বাহিনী তৈরি করেছেন, সে বাহিনীর ব্যাপারে আমি সবার সহযোগিতা চাই। কারণ ওনাদের কারণে আজকে চৌদ্দগ্রামকে বলা হয় যে সন্ত্রাসের অভয়ারণ্য। আমাদের যেদিকে আমরা যেখানে যাই ওদিকে কোনো সন্ত্রাস নাই, কোনো নৈরাজ্য নাই, কোনো হানাহানি নাই, কোনো বাড়ি দখল নাই, কারোর পুকুরের মাছ চুরি করার কোনো নজির নাই, দিঘির মাছ লুট করে চুরি করার কোনো নজির নাই, কারোর দোকানে সিমেন্ট আছে, রড আছে, ট্রাক দাঁড় করিয়ে রড তোলার, সিমেন্ট নিয়ে চলে যাওয়ার কোনো নজির নেই আমাদের চৌদ্দগ্রামে। যেগুলো দক্ষিণে তিনটা ইউনিয়ন আছে, ওখানকার মানুষের নাভিশ্বাস, তারা চায় শান্তিপূর্ণভাবে ভোট দিতে, সুন্দর একটা পরিবেশ চায়, এরা বাঁচতে চায়, এরা কথা বলতে চায়। চৌদ্দগ্রামে জামাতের ঘাঁটি, এই জাতীয় কথা কিছুমাত্র আমার ভাই বলে, সাংবাদিক বন্ধু ভাই বলে, না জেনে শুধুমাত্র কুমিল্লায় বসে, ঢাকা বসে এই জাতীয় কথা যাতে না বলেন, আপনাদের কাছে আমার আকুল আবেদন। কারণ আপনারা স্থানে কালে গিয়ে দেখেন ওখানে আসলে ধানের শীষের অবস্থানটা কি, স্থানে কালে গিয়ে দেখেন। অনেক সাংবাদিক বন্ধু আছেন, চ্যানেল যায় ক্যামেরা নিয়ে, শুধু মাত্র কিছু দুই চারজন জামাতি লোক, যেগুলো পেইড। কারণ আপনি জানেন যারা চৌদ্দগ্রামে কাজ করে ওনার কিছু প্রতিষ্ঠানের কর্মচারী মাত্র তারা, তারাও জামাতের কর্মচারী না, জামাতের আদর্শকে লালন করে তারাও কিন্তু কাজ করে না। ওনার কিছু কর্মচারী, কিছু ওনার ব্যবসা প্রতিষ্ঠান আছে কুমিল্লায়, তারা থাকেন সারা বছর, ওরা জীবনযাপন করেন ওখান থেকে বেতন নিয়ে। এরা হলো পেইড, এরাই চৌদ্দগ্রামে যায়, এরাই চৌদ্দগ্রামে কাজ করছেন। 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই ফেব্রুয়ারি নির্বাচনে ভূমিধস বিজয় হবে চৌদ্দগ্রামে। চৌদ্দগ্রামের যে 11টি আসন আছে, আমি বিশ্বাস করি সকল আসনের চাইতে ওখানে ধানের শীষের ভোটের ব্যবধানে জিতবে।